আমার প্রিয় ভাইরা রে, সুতরাং আল্লাহ ওর সমস্ত উটনিগুলা ধ্বংস করে দিলেন। এইবার দ্বিতীয় জনের কাছে আয়সা বলতেছে, রে ভাই, আমার যদি একটা আপনি গাভী দিতেন, সুতরাং আমার আল্লাহ আপনারে অনেক গাভী দান করছে, এই গাভীর ভিতর থেকে যদি একটা গাভী আমারে দান করতেন আমি আমার গন্তব্যে যাইতে পারতাম, সুতরাং আল্লাহর রাস্তায় একটা গাভী দিয়া দেন। ওই লোকটা বলল, ভাই, আমার উপরে সংসারের অনেক চাপ, আমি গাভী দিতে পারবো না। মুসলিম শরীফের বর্ণনা বলতেছি, ওরে ভাইরা রে, বনি ইসরায়েলের ভিতরে তিনজন যুবক ছিল। কয়জন? এই তিনজন যুবক রে আমার আল্লাহ পরীক্ষা করার জন্য ফেরেশতা পাঠাইয়া দিলেন। একজন ছিল কুষ্ঠ রোগী, দুই নম্বরে যেই ব্যক্তি ছিল ওই ব্যক্তি ছিল অন্ধ, তিন নম্বরে যেই ব্যক্তিটা ছিল ওই ব্যক্তি ছিল টাকুওয়ালা বিশিষ্ট। আল্লাহু আকবার। ফেরেশতা পাঠাইয়া দিলেন, ও আমার ফেরেশতারা যাও যাও যাও, সুতরাং তোমরা গিয়া আমার ওই তিন বান্দাকে একটু পরীক্ষা করে আনো। প্রথম বান্দার কাছে যাইয়া বলতেছে, ভাই কি রে, তোমার মনে সবচেয়ে বেশি কোন জিনিস বেশি প্রিয়? কয়, ভাই আমার আল্লাহ আমারে কুষ্ঠরোগী বানাইছে, আমি মানুষের সামনে যাইতে পারি না, আমি মানুষের সমাজে চলতে পারি না। ও আমার প্রিয় ভাই, আমার আল্লাহ যদি আমার সুন্দর আকৃতি দান করতেন, আমার আল্লাহ যদি সুন্দর আমার চেহারা দান করতেন, তো আমি আল্লাহ তাআলার বেশি বেশি শুকরিয়া করতাম। আল্লাহ আকবার। ফেরেশতা ওই বান্দার গায়ে যখন হাত বুলাইয়া দিল, নবী বলেন সঙ্গে সঙ্গে তার সুন্দর চেহারা হয়ে গেল। এইবার তাকে আবার দ্বিতীয়বার জিজ্ঞাসা করা হলো, আমার প্রিয় ভাই, তোমার কাছে সবচেয়ে কোন মাল বেশি প্রিয়? কয়, ভাই আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় হলো উট। আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতার মাধ্যমে ওকে একটা উটনি দান করলেন, আর ফেরেশতা ওই উটনির জন্য দোয়া করে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই উটনির ভিতরে বারাকাত দান করে দেয়। দুই নাম্বার ব্যক্তির কাছে, অর্থাৎ তৃতীয় দ্বিতীয় নাম্বার ব্যক্তির কাছে যাইয়া বলতেছে, ও ভাই, তোমার সবচেয়ে পৃথিবীর জমিনে কোন জিনিস বেশি তোমার কাছে প্রিয়? আল্লাহু আকবার। ওই বান্দা বলল, ভাই আবার আল্লাহ আমারে চুল দেয় নাই, আমি টাক আমি টাকুওয়ালা হয়ে গেলাম, আমি মানুষের সমাজে যাইতে পারি না, সবাই আমার নিয়ে হাসি ঠাট্টা করে রে ভাই, আমার আল্লাহ যদি আমারে চুল দিয়া দিত আমি আল্লাহর অনেক প্রশংসা করতাম। আল্লাহু আকবার। ফেরেশতা মাথায় হাত বুলাইয়া দিল, সঙ্গে সঙ্গে ওর মাথায় সুন্দর চুল হয়ে গেল। ফেরেশতা দ্বিতীয়বার জিজ্ঞাসা করলো, ভাই কোন মাল তোর কাছে বেশি প্রিয়? কয়, আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় লাগে হলো গাভী। বর্ণনাকারী বলেন এই জায়গায় গাভী বলছে অথবা উটনি বলছে, যেহেতু প্রথমটা উটনি দ্বিতীয়টা গাভী। কয় আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে গাভী। আল্লাহু আকবার। ফেরেশতা তার একটা গাভী দিয়া দিলেন। আল্লাহু আকবার। ফেরেশতা ওই গাভীর জন্য দোয়া করে দিলেন, আর আল্লাহ এই গাভীর ভিতরে আপনি বরকত দান করুন, সুবহানাল্লাহ। এইবার তিন নম্বর ব্যক্তির কাছে যাইয়া বলতেছে, ভাই কোন জিনিস তোর কাছে বেশি ভালো লাগে, কোন জিনিস তোর কাছে বেশি প্রিয়? আল্লাহু আকবার। অন্ধ লোকটা বলতেছে, রে ভাই আমি আমার মারে দেখি না, বাবারে দেখি না, আমার কলিজাটা ফাটিয়া যায়। আমি যদি মানুষগুলো দেখতে পাইতাম, আমি যদি আসমান দেখতে পাইতাম, আমি যদি জমিন দেখতে পাইতাম, ওরে ভাই আমি আল্লাহর বেশি প্রশংসা করতাম, শুকরিয়া করতাম। আল্লাহ রব্বুল আলামিন ওই ফেরেশতার মাধ্যমে, আল্লাহু আকবার, ফেরেশতা যখন ওর চক্ষু ধুয়ে হাত বুলালেন, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ওর চক্ষু ভালো করে দিলেন। দ্বিতীয়বার তাকে আবার জিজ্ঞাসা করা হলো, তোর কাছে সবচেয়ে কোন মাল বেশি প্রিয়? কয় আমার কাছে বেশি সব যে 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 বেশি জিনিসটা প্রিয় হলো সেইটা হলো ছাগল, অর্থাৎ বকরি। চেনেন তো আপনারা? আল্লাহু আকবার, বকরি। এরে বকরি দেওয়া হলো এবং তার জন্য দোয়া করা হলো। ফলে প্রথম জন প্রথম জন যাকে উটনি দেওয়া হলো, আল্লাহ রব্বুল আলামিন ওরে এক মাঠ উটনি দান করলেন। দ্বিতীয় জন যাকে গাভী দান করলেন, ওই দ্বিতীয় জনের এক মাঠ গাভী হয়ে গেল। তৃতীয় জনের যাকে বকরি দান করলেন, এক মাঠ বকরি হয়ে গেল। অনন্তকাল পরে ফেরেশতা আবার ওই দেখেন নেমো খারাম বেঈমান কাদেরকে বলা হয়, আমাদের ভিতরে এরকম আছে। আল্লাহু আকবার। এইবার ফেরেশতা অনন্তকাল অনতি বিলম্বে আবার কোনো একদিন আসলেন। মুসলিম শরীফের বর্ণনা, বাপদাদার গল্প বলতে আসিনি এই জায়গায়, আল্লাহ মেহেরপুরের জমিন থেকে বাপদাদার গল্প বলতে আসি না, মুসলিম শরীফের বর্ণনা পারলে খুলে দেখেন। আল্লাহু আকবার। এবার ওই প্রথম জন যাকে উটনি দান করছিল, ওর কাছে ফেরেশতা মুসাফিরের বেশে আইসা তারে জিজ্ঞাসা করতেছে, ভাই তোর কাছে না অনেক উটনি আছে, আমি মুসাফির মানুষ, আমি বাড়ি যাইতে পারবো না। আমিও কিন্তু মুসাফির, মাথায় রাখেন, মুসাফিরের দোয়া কবুল না কথা কয় না। আল্লাহু আকবার। মুসাফিরের দোয়া আমার আল্লাহ ঘরত দেয় না। আল্লাহু আকবার। ফেরেশতা বলল, ভাই আমি একজন মুসাফির, আমার মাল সামানা শেষ হয়ে গেছে, সুতরাং রে ভাই আমারে যদি একটা উটনি দান কর্তা, আল্লাহর রাস্তায় দান কর্তা, কার নামে চাইছে? ওরে উট দিল কে? আল্লাহর নামে যদি একটা উটনি দান কর্তা, তাহলে আমি আমার গন্তব্যে যাইতে পারতাম। ওই লোকটা বলল, না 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 না, আমি একটা উটনিও আপনাকে দিতে পারবো না। কত বড় না শুকরিয়া। এইবার কেন রে দিতে পারবা না? কয় আমার উপরে সংসারের অনেক চাপ, আমার সন্তান সন্তানাদিরে লেখাপড়া করানো লাগে, আমার স্ত্রী পুত্রর অনেক খরচ। আমাদের ভেতরে বলে কি বলে না? আমার ভেতরে বলে রে বাবা। সুতরাং ফেরেশতা তারে বলল, ভাই তুমি না কুষ্ঠরোগী ছিলে? দেখবেন ওর বাড়িতে চাল চুলো জ্বলতো না। এখন আল্লাহ তাআলা ওরে চাটাইয়ের ঘর রাইকে, মাটির ঘর রাইকে আল্লাহ ওরে সুন্দর একটা বিল্ডিং বাড়ি বানাইলো, তা ওর মন ভরে না, আছে না নাই?
এরকমও ছিল যে এক সময় ভাত হইতো না, আল্লাহ তাআলা এখন সুখের সংসারে তার জীবনটা কাটাইতেছে, আছে না নাই? তারপরেও দেখেন নেমো খারামি কারে কয়। আল্লাহু আকবার। এইবার ওরে বলল রে ভাই, আপনি না কুষ্ঠরোগী ছিলেন? কয় হ্যাঁ, আমি কুষ্ঠরোগী ছিলাম না, আমি কুষ্ঠরোগী ছিলাম না, আমার তো কোনো কুষ্ঠরোগী ছিল না। দেখছেন কত বড় মিথ্যা কথা। ফেরেশতা বলল রে ভাই, আপনার কি কুষ্ঠরোগ ছিল না? কয় না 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 না, কোনো কুষ্ঠরোগ ছিল না, আমি বংশ পরস্পর এরকম সুন্দর ছিলাম। আসলে কি সুন্দর ছিল? সুন্দর ছিল না। কয় বংশ পরস্পরে এত সুন্দর হইলাম। কয় রে ভাই, আমার আল্লাহ রে কয় আল্লাহ রব্বুল আলামিন গো আল্লাহ, ও গো রব্বুল আলামিন আল্লাহ, আপনার এই বান্দা যদি মিথ্যা কথা বলে গো আল্লাহ, আপনার এই বান্দাকে ধ্বংস করিয়া দেন। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত উটনিগুলা ধ্বংস করে দিলেন, আবার তাকে কুষ্ঠ রোগীতে পরিণত করে দিলেন। আল্লাহ কা পারে কি পারে না? ওরে আল্লাহ দিয়া ধন বুঝে মন কেড়ে নিতে কতক্ষণ, কথা কয় না? ওই আল্লাহ দিয়া ধন বুঝে মন কেড়ে নিতে কতক্ষণ। ও নদীরে কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, কথা কয় না? আমার প্রিয় ভাইরা রে, সুতরাং আল্লাহ ওর সমস্ত উটনিগুলা ধ্বংস করে দিলেন। এইবার দ্বিতীয় জনের কাছে আয়সা বলতেছে রে ভাই, আমার যদি একটা আপনি গাভী দিতেন, সুতরাং আমার আল্লাহ আপনারে অনেক গাভী দান করছে, এই গাভীর ভিতর থেকে যদি একটা গাভী আমারে দান করতেন, আমি আমার গন্তব্যে যাইতে পারতাম। সুতরাং আল্লাহর রাস্তায় একটা গাভী দিয়া দেন। ওই লোকটা বলল, ভাই আমার উপরে সংসারের অনেক চাপ, আমি গাভী দিতে পারবো না। ফেরেশতা তারে বলল, ভাই আপনি কি টাকুওয়ালা বিশিষ্ট ছিলেন না? আপনার মাথায় না এমন একটা সময় ছিল চুল ছিল না? কয় দুরু মিয়া, এমন এমন কথা বলতেছো, কোত্থেকে পাইছো এই কথাগুলা? আমি তো বংশ পরস্পরাই থেকে এরকম সুন্দর। অন্ত মিথ্যা বলল না? আল্লাহু আকবার। এইবার ফেরেশতা আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এই বান্দা যদি মিথ্যা বলে গো আল্লাহ, এই বান্দারে ধ্বংস করিয়া দাও। ওর সমস্ত গাভীগুলা ধ্বংস হয়ে গেল, আবার ওর মাথায় আবার সে চুল হারায়া গেল, আবার সে টাকুওয়ালা হয়ে গেল। আল্লাহু আকবার। তিন নাম্বার ব্যক্তির কাছে গেল, যারা কি দান করছিল? ছাগল বকরি দান করছিল। দেখেন আল্লাহওয়ালা কারে কয় রে মিয়া, এইখানে অনেক এরকম মানুষ আছে। আল্লাহু আকবার। যারে বকরি দান করছিল অন্ধ লোক, ওই অন্ধ লোকের কাছে গিয়া বলে, ভাই আমি একজন মুসাফির, সুতরাং যদি আপনি আমার একটা বকরি দান করেন, আল্লাহর রাস্তায় যদি একটা বকরি দিয়া দিতেন, আল্লাহু আকবার, তাহলে আমি আমার গন্তব্যে যাইতে পারতাম। অন্ধ লোকটা কয়, ভাই একটা না দুইটা না, আমার আল্লাহ আমারে চক্ষু দিছিল না, আমার আল্লাহ আবার আমার চক্ষু ফিরাইয়া দিছে। সুতরাং তুমি যেহেতু আল্লাহর নামে চাইছো, একটা না দুইটা না, যত গুণা বকরি মনে চায় আল্লাহর রাস্তায় নিয়ে যাও।
এই জন্য দান করলে দান কমে না। আল্লাহু আকবার। ফেরেশতা এবার ওই ব্যক্তিকে বলল, ভাই আমার আল্লাহর কোনো কিছু দরকার নাই, কারণ আসমানের নিচে জমিনের উপরে আমার আল্লাহ, এই আসমানের নিচে জমিনের উপরে যদি কোনো কিছু আমার আল্লাহর কাছে যদি কোনো কিছু দামি হইতো, এই পৃথিবীতে মাল যদি আমার আল্লাহর কাছে দামি হইতো, আল্লাহ রব্বুল আলামিন কাফের বেঈমানকে এক গ্লাস পানিও পান করাইতো না। কথা কান ঠিক কিনা? এই পৃথিবীর জমিনে কোন জিনিসের যদি মাল সম্পদের আল্লাহর কাছে কোনো মূল্য থাকতো, আরে বলে মশার মাছি, অর্থাৎ মাছির দানা, মাছির যে আপনার পাখনা আছে, এই মাছির পাখনা পরিমাণও আমার আল্লাহর কাছে দুনিয়ার কোনো মূল্য।